চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমনভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোনো জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু দার্জিলিংয়ের সাইডে হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে নামবে এমনই কিন্তু আমাদের মৌসম ভবন বলছে সারা ভারতবর্ষের ক্ষেত্রেই। এবং এখানে কিন্তু দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং এখানে পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার ফলে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ গিলগিত, লাদাখ, বালতিস্তান এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিছু কিছু জায়গায় কিন্তু তুষারপাতের সম্ভাবনাও থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু 17 তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কমে যাবে এবং তারপরে কিন্তু নতুন আবার আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে 22 তারিখ থেকে থাকার সম্ভাবনা থাকছে, যেটা উইন্ডের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আবারও আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু প্রায় 24-25 তারিখ অবধি কিন্তু প্রভাব রাখবে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর। তবে পশ্চিমী ঝঞ্ঝাগুলি কিন্তু খুব একটা শক্তিশালী নয়, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অথবা উত্তরবঙ্গ অবধি এসে বৃষ্টিপাত ঘটাবে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি, দক্ষিণ চীন সাগরে কিন্তু সৃষ্ট ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলবে এবং নিম্নচাপ রূপে কিন্তু আমাদের ভিয়েতনামের ওপর উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাত ঘটাবে। এবং এপাশে কিন্তু নতুন করে দুটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, তিনটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তিনটি ঘূর্ণাবর্তর মধ্যে কিন্তু একটি ঘূর্ণাবর্ত যেটা আমরা পাচ্ছি এখানে রয়েছে, যেটি বঙ্গোপসাগরে রয়েছে, বাদবাকি দুটি কিন্তু কিছুটা বঙ্গোপসাগর কিছুটা ভারত মহাসাগরের কাছে রয়েছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ কিছুটা দিক পরিবর্তন করেছে। প্রথমে দেখে নেব ঘূর্ণাবর্তটি কবে থেকে সৃষ্টি হচ্ছে। তো আমরা এখানে যেটা পাচ্ছি দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু মোটামুটি এখানে কিন্তু 21 তারিখ থেকে দেখা যাচ্ছে হালকা একটি প্রক্রিয়া সৃষ্টি হচ্ছে এখানে লো প্রেশার এরিয়া, যার জেরে কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা একবার সমচাপ রেখাটা দেখে নেব কি পরিস্থিতি থাকছে। তো আমরা যেটা পাচ্ছি এখানে ক্রমশ যদি এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 22 তারিখের থেকে কিন্তু একটি লো প্রেশার এরিয়া এখানে ক্রিয়েট হচ্ছে এবং তারপরে কিন্তু ক্রমশ এটি আস্তে আস্তে অগ্রসর হচ্ছে আমাদের তামিলনাড়ুর দিকে এবং শ্রীলঙ্কার দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এটি ক্রমশ অগ্রসর হচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু একটি ঘূর্ণাবর্তের রূপ নিল এবং নেওয়ার পর কিন্তু ক্রমশ যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে হালকা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এই দিক বরাবর কিন্তু বর্তমানে অগ্রসর হচ্ছে। আগের দিন কিন্তু দেখেছিলাম শ্রীলঙ্কা অবধি ছিল, তবে আজ কিন্তু কিছুটা উপর দিকে উঠে এসেছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ওপর কিন্তু হালকা প্রভাব থাকছে। গতকাল কিন্তু শ্রীলঙ্কার ওপর ভারী প্রভাব ছিল, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছিল। তবে এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ যদি আরও শক্তি বাড়ায় তাহলে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে উঠে আসছে। তবে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনা তেমনভাবে নেই বর্তমানে। তবে এটা কিন্তু দক্ষিণ ভারতবর্ষের দিকে আছড়ে পড়ার আশঙ্কা থাকবে, কারণ এখানে দক্ষিণবঙ্গের দিকে তেমনভাবে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা না থাকলেও পরোক্ষ প্রভাব কিন্তু পড়বে, যার জেরে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আমরা একবার মেঘমেলায় দেখে নেব কি পরিস্থিতি থাকতে পারে। তো মেঘমেলায় আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেটা কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, এপাশে দীঘা, কন্টাই, হলদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যত আরও আপডেট আসবে তত কিন্তু বোঝা যাবে কতটা প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।